بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين، فانصرنا على القوم الظالمين، فانصرنا على القوم المنافقين، فانصرنا على القوم الحاسدين، فانصرنا على القوم المذنبين। ওগো মালিক, সন্ধ্যার পর থেকে নিয়ে গভীর রাত পর্যন্ত আমরা কতিপয় কোরআন প্রিয় বান্দাবান্দি কালামে পাকের বয়ান শোনার পরে গভীর রাত্রে তোমার শাহী দরবারে হাত পেতেছি। ওগো মালিক, মেহেরবানি করে আলোচনাকে কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, ভুল ত্রুটি মার্জনা করিয়া সওয়াবকে কোটি গুণে বাড়ায়া আকায়ে নামদার তাজদারে মদিনা নবী পাকের রওজা মুবারকে পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত অন্ধকার কবরবাসী শায়িত আছেন, মেহেরবানি করে সকলের রূহ আর অপর সবটুকু পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা, খাস করে জানি না আমাদের ভিতর থেকে কার যেন বাবা নাই, কার যেন মা দুনিয়ায় বেঁচে নাই। আরে অনেক এমন বান্দা বান্দি আছে যারা দুনিয়াতে মাও নাই, যারা বাবাও বেঁচে নাই। ওগো মালিক, বাবা হারা মা হারা সন্তানদের দোয়া কবুল করে নিয়া তাদের এই দানকে ওসিলা করে প্রত্যেকের মা বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আরে কেউ বা আমতলা, কেউ বা জামতলা, কেউ বা নদী গর্ভে বিলীন হয়ে গেছে, জানি না তাদের কি হালাত। হাজার হাজার মন মাটি চাপা নিয়ে গহীন জঙ্গলে শোয়া আছে। কারো বাবা, কারো মা, কারো মা বাবা উভয় অন্ধকার কবরের বাড়ির মেহমান হয়ে গেছে। ওগো মালিক, সন্তানদের দোয়া কবুল করে নিয়া প্রত্যেকের মা বাবার কবরটাকে তুমি নূর আলা নূর বানাইয়া দাও। আয় আল্লাহ, যাদের মা বাপ দুনিয়ায় বেঁচে আছে নেক হায়াত দান করে দাও, যারা অসুস্থ আছে শেফা কামেলা দান করো। ওগো মালিক, আমরা যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করো। আমরা যারা বিভিন্ন বালা মুসিবতে আছি বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো। আসমান জমিনের বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ তাআলা, আমার মা বোন যারা পর্দার আড়াল থেকে বয়ান শুনতেছেন, মা বোনদেরকে তুমি আবেদা জাহেদা বানায় দাও, নিঃসন্তানীকে সন্তানের মা বানায় দাও, অসুস্থ হলে তুমি শেফায়ে কামেলা দান করে দাও। আয় আল্লাহ, জটিল রোগ থেকে তুমি মা বোনদেরকে হেফাজত করো। আয় আল্লাহ তাআলা, খাস করে তোমার যেই বান্দারা এই মাহফিলকে টাকা পয়সা দিয়ে বুদ্ধি শ্রম দিয়ে যারা সহযোগিতা করলেন, আগামী বছরের তাফসীরুল কোরআন মাহফিলের জন্য যারা অঙ্গীকার করলেন, আয় আল্লাহ, এই দানের উসিলা করে কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আজকের এই মাহফিল আমাদের নাজাতের জরিয়া বানায় দিও আল্লাহ। আয় আল্লাহ, এই মসজিদকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। যাদের অক্লান্ত পরিশ্রমে যারা আগে কমিটিতে ছিলেন, এখন যারা আছেন, সামনের দিনে যারা আসবেন, সবার এই শ্রমটুকুন তুমি নাজাতের ওসিলা বানায় দিও আল্লাহ।
আয় আল্লাহ, খাস করে যারা আমরা টাকা পয়সা বুদ্ধি শ্রম দিয়া এই মসজিদকে তিল তিল করে গড়ে তুললাম, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এই আমলটুকু নাজাতের জরিয়া বানায় দিও। আয় আল্লাহ, গোটা এলাকার ভিতরে রহম আর বরকত নাজিল করে দাও। সকল প্রকার গজব থেকে এলাকাবাসীকে তুমি হেফাজত করো। হিংসুকের হিংসা, নিন্দকের নিন্দা থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। اللهم احفظنا من كل بلاء الدنيا ومن عذاب الآخرة. أنت ولينا في الدنيا والآخرة. توفنا مسلما وألحقنا بالصالحين. আয় আল্লাহ, আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিও না। দুনিয়ার মানুষের কাছে হাত পাতলে একজন না দিলে আর এক বাড়িতে যাওয়ার আশা করা যায়। আমরা এমন দরবারে হাত উঠাই, একবার ফেরত দিলে যাওয়ার জায়গা নাই। আয় আল্লাহ, তোমার বান্দাদেরকে খালি হাতে ফিরাইয়া দিও না। জিন্দিগির গুনাহগুলো মাফ করে দিয়া সামনের জিন্দিগি গুনাহ মুক্ত থাকার তৌফিক দান করে দাও। اللهم رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.